আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে প্রিয় আজান। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনাদের নিকট অনুরোধ থাকবে ঘটনাটি শেষ পর্যন্ত শোনার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পূর্ব দিনগুলোর ব্যাপারে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সারাদিন জ্বর বৃদ্ধি পেতে থাকে। দ্বিতীয় দিন সকালে আরো বেশি ছিল, কিন্তু তারপরও তিনি বিছানা থেকে উঠলেন ও ক্ষীণ আওয়াজ ও হাত কাঁপা সত্ত্বেও তিনি ইমামতি করলেন। তৃতীয় ও চতুর্থ দিনও অবস্থা এমনই থাকল। পঞ্চম দিন সকালে আমি দরজায় আওয়াজ দিলে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা খুললেন। চেহারায় খুব অস্থিরতা ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাতরানোর আওয়াজ আসছিল, তার শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আমাকে একটি বালতি দিয়ে ঠান্ডা পানি আনতে বললেন। আমি একে একে চারটি কূপ অতিক্রম করে ওই কূপে পৌঁছালাম, যার পানি মদিনার সবচেয়ে ঠান্ডা ছিল। আমি বালতি রশি দিয়ে বেঁধে তাড়াতাড়ি কূপের মধ্যে ফেললাম। কূপের তলদেশে পানির একটা আওয়াজ হলো। আমার ওই আওয়াজ আরও স্মরণ আছে। আমি মনে মনে ভাবছিলাম, এই পানির শীতলতা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের তাপের তীব্রতাকে খতম করে দেবে। পানি নিয়ে তাড়াতাড়ি ফিরে এসে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট দিলাম। আমার কাছে এতটুকু সময় ছিল, কেননা বেলা ওঠার পূর্বে আমার দায়িত্ব পালন করতে হবে। আমার জানা ছিল যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানে আজানের শব্দ শুনতে না পেলে নিজের রোগের কষ্টের চেয়েও অধিক কষ্ট অনুভব করবেন। আজান দিয়ে আমি আবার হযরত আয়েশা রাদিয়াল্লাহু এর ঘাড়ের কড়া নাড়লাম ঘরের কড়া নাড়লাম। চেহারায় অস্থিরতা কিছুটা কম ছিল। আমার মনও একটু শান্ত হলো। হযরত আয়েশা রাদিয়াল্লাহু বললেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে পয়গাম দিয়েছেন যে আজকে থেকে উত্তম আজান তুমি কখনো দাওনি। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।